ভাইস চেয়ারম্যান সদরের কুখ্যাত আওয়ামী লীগের সন্ত্রাসী, নাম কি?
সোহেল।
নাম নাজমুল হাসান সোহেল। উনি হরগঙ্গা কলেজে যখন শিক্ষার্থীদের উপর গণহত্যা চালাইছে।
আপনি কি কোন উপজেলার ভাইস চেয়ারম্যান? মুন্সিগঞ্জের মুন্সিগঞ্জের উপজেলার ভাইস চেয়ারম্যান।
ঠিকানা দেন, সদরের ঠিকানা দেন।
সদর থানা, সদর থানা। আপনার ঠিকানা বলেন।
হ্যাঁ, সদর থানা কি?
সদর
সদর।
ভাইস চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান না,
সদর উপজেলার ভাইস চেয়ারম্যান, মুন্সিগঞ্জ সদর উপজেলা। আচ্ছা, এরপরে ঘটনাটা বলেন।
সদর উপজেলা।
ঘটনাটা, উনি মালয়েশিয়া যাওয়ার জন্য পাসপোর্ট করতে নিছে, পাসপোর্ট করতে নিছে। তো আমরা গোপনে একটা ইনফরমেশন পাইছি এই সন্ত্রাসী পালানোর জন্য ব্যবস্থা নিছে। তখন আমরা গিয়ে উনারে ধরছি, ধরার পর উনাকে উদ্ধার করে ওই জায়গা থেকে নারায়ণগঞ্জে নিয়ে আসছি। এই যে তার পাসপোর্ট।
সে মেডিকেল রোডে গণহত্যা করার জন্য মানুষকে নির্দেশ প্রদান করছে, তার নির্দেশে ছাত্রদের উপর গণহত্যা করা হয়েছে।
হরগঙ্গা কলেজের শিক্ষার্থীদের উপর গণহত্যা চালাইছে উনি সোহেল। এই সোহেল কি? হ্যাঁ, ওই আরেকজন যে আছে
সোহেল মৃধা, ছাত্রলীগ সভাপতি সোহেল মৃধা, মুন্সিগঞ্জ।
না না না, ফয়সাল মির্জা,
ফয়সাল,
ফয়সাল মৃধা, ফয়সাল মৃধা।
তার সাথে আরো একজন ছিল, তার নাম হচ্ছে ফয়সাল মির্জা।
আরেকজন যে
সে পুরা জেলার সভাপতি ছাত্রলীগের, সেও এই নির্দেশের সাথে ছিল। বলেন,
গণহত্যা গণফায়ার চালাইছে হরগঙ্গার শিক্ষার্থীদের উপর।
ফায়ার চালাইছেন না ওনাকে?
আজকে কি করছে? ওই করছে।
জানি না, আপনারা দেখেন।
এই
এই এই যে প্রমাণটা, এই যে প্রমাণটা ফোনে,
প্রমাণ আছে,
এই যে প্রমাণ, এই যে এই স্ক্রিনশট, এই যে এই যে ওনারা যে খুঁজতেছে।
এই যে প্রমাণ দেন, এই যে প্রমাণ, এই যে উপরে প্রমাণ দেন, এই যে
এই মেয়ে মিছে তখন গেইজে ভিডিও দিতে আছেন।
এই যে মামলা, মামলাও আছে ওর নামে, মামলার কাগজ আছে।
আমার নাম মামলার কাগজটা, মামলার কাগজটা দা,
এই কই গেল ফোনটা?
ভাই ফোনটা কার? ফোনটা কার?
কার? এইটা খুলো, মামলার এইটা।
মামলার কাগজ দেখা।
আমি অন্য আমার পোলাপেন তাতে মেয়েদের সাথে কোনো ব্যবহার না করে।
এই যে এই যে এই যে
আমি এখন
ওই আর কি ধরা
খবর দিই।
সবকিছু আছে তো, প্রমাণ তো আছে, কাকা মারছে
হ্যাঁ, এটাই তো দেখবেন।
জি।
ফায়ারও করছে।
তারপরে তার এই অপকর্মের তেইশটা ভাই, তেইশটা, তেইশটা ভাই, তার এই অপকর্মের আরো একটা প্রমাণ দীপ্ত টিভি ফুটেজে তাকে দেখা গেছে।
বৃষ্টি তাজা প্রাণ শেষ।
যখন ফায়ার চালানো হয়েছে তখন সে অনস্পট উপস্থিত ছিল, অনস্পট উপস্থিত ছিল সে।
এটা এটা কয় তারিখে?
এটা
ভাই আর পাসপোর্টটা কই ভাই? মেবি কত তারিখ ছিল এটা শিওর না আমরা।
এটা চার তারিখ,
মানে আমরা বলতে পারতে চার তারিখ মেবি সম্ভবত।
পাঁচ তারিখ, চার তারিখ কি হয়েছে না মুন্সিগঞ্জে গোলাগুলি হয়েছে না?
হ্যাঁ, গোলাগুলি সেদিন সেদিন
চার তারিখ, চার তারিখ
আজকে তাকে কোথায় থেকে আটক করছে?
আমরা
পল্টন থেকে।
পল্টন থেকে
পল্টন, পল্টন থানা থেকে। পল্টন সে একটা এজেন্সিতে ছিল, এজেন্সিতে যাওয়ার জন্য, মালয়েশিয়া যাওয়ার জন্য সে
উনি বের হয়েছে যখন, তখন উনাকে ধরা হয়েছে।
পাসপোর্ট জমা দিতে গেছিল। ওইখান থেকে আমরা তাকে অনেক দিন তার অবজারভেশনের মধ্যে রাখা হয়েছে, তার খোঁজ খবর নেওয়া হয়েছিল, তাকে আমরা আজকে হাতে নাতে ধরতে পারছি।
মানে ফলো করতে করতে নিতে নিতে আজকে উনাকে হাতে নাতে ধরা হয়েছে।
এক কথা কও না, সকালে আসলো কাল লগে এড়িয়ে জিগাও না।
ওই যে ওই
সকাল সকালে ফয়সাল মির্জা ওনার হয় কি?
সকালে ছাত্রলীগ সভাপতি কার সাথে ছিলেন নাম বলেন।
ফয়সাল মির্জা ওনার হয় কি?
ওরা একলা রাইনার।
প্রমাণ পাইছেন ওর মুখ নিজের মুখে কইছে, যে পাবলিকটা চিনেন নি আপনাকে মুন্সিগঞ্জে?
সোহেল মির্জা, ফয়সাল মির্জা।
কইছে।
কার নেতৃত্বে হামলা চালাইছে, কোন সভাপতির নেতৃত্বে বলেন।
ওরে চিনেন?
হ্যালো,
মুন্সিগঞ্জের কোন আওয়ামী লীগের সভাপতি কিংবা সেক্রেটারি কার নেতৃত্বে হামলা?
হ্যালো,
এই আপনি মুন্সিগঞ্জের কার নেতৃত্বে হামলা চালাইছেন শিক্ষার্থীদের ওপর?
ওরে চিনেন?
কার নেতৃত্বে
কার নেতৃত্বে?
কার নেতৃত্বে চালাচ্ছেন? কন্যাকে বলেন
ফার্স্টে বলেন, বলেন, আবার বলেন।
কাকা এনে এনে যদি আপনারা মাইর দেয় আপনি বাঁচতেন না।
কোন
আপনার কাছে প্রমাণ আছে? আমাদের কাছে প্রমাণ আছে।
কার নেতৃত্বে বলেন,
এই বলেন কার নেতৃত্বে, বলেন না কেন?
বলেন ফয়সালের নেতৃত্বে করছেন,
ভাই দাও দুই একটা হাত তোলে দাও ভাই।
বলেন, বলেন।
বলেন না কে?
এই কার নেতৃত্বে বলেন?
ভাই ক্যামেরা একটু নিচে করেন, দুই একটা দিলেই কয়ে দিব।
এই কথা বলেন, কার নেতৃত্বে?
কার নেতৃত্বে?
এ ভাই, ওই ওই বিপ্লবের ডাইন হাত, বিপ্লবের ডাইন হাত,
আপনি তো ফুটেজে ধরা পড়ছেন।
কার?
ওই যে মুন্সিগঞ্জের বিপ্লব আছে না, ওর ডাইন হাত।
বিপ্লব বিপ্লব মুন্সিগঞ্জের, এই যে এমপি মুন্সিগঞ্জ এমপি বিপ্লব,
আমার প্রেসের লোক কইছে
মুন্সিগঞ্জ এমপি ডাইনাত।
বিপ্লবের ডান হাত তুই,
বিপ্লবের
ভাই, আমার প্রেসের লোক কইছে, প্রেসের লোক, আমার বড় ভাই প্রেসের লোক কইছে ওই বিপ্লবের ডাইন হাত।
বিপ্লবের ডান হাত এটা।
বিপ্লবের ডাইনা তো
নিউজ সেভেন্টি ওয়ানে সাত কইছে। নাম চিনেন?
চিনেন? সেভেন্টি ওয়ান,
চিনেন ভাইয়া?
এখন চিনবো না কাউরে, এখন কাউরে
আপনাকে নিউজ সেভেন্টি ওয়ান চিনেন?
আরে ভাইয়া এখন কইতে চিনবেন।
চিনবো না।
অন আর কি চিনা লাভ নাই।
এই যে ভাই দেখেন কি বলছে, ওই একটা খানকির বলা হয় অনেকগুলারে মারছে, উনি হিসেবে
সত্যিটা কোন, এইদিকে তাকা। এই যে এই যে
এই যে এই
প্রেসের লোক।
প্রমাণ, এই যে এই যে এই যে এই যে প্রমাণ।
যে এই যে প্রমাণ আছে দেন, এই যে অনেকগুলার যে মারছে এর প্রমাণ। জনগণ ওর উপরে ক্ষিপ্ত ক্ষিপ্ত।
আইডিটা দেখেন না, আইডিটা দেখেন না, আইডিটা দেখেন না, আইডিটা দেখেন না, পার্সোনাল।
এই তাকা এইদিকে, সন্ত্রাসী কুখ্যাত।
রন বাইরে রে।
কি এর ব্যথা আছে?
আর এডি নাটক, মানুষের জন মারছে, মানুষের ব্যথা ব্যথা পাই নাই।
কি গুলি করতে গিয়ে হাতে গুলি লাগছে?
হাতে হাতে
আয়া ধরো কেন তুমি?
নি তো না, আমি আছেন চাই বেশি তো।
এটা লও।
আরে কি ভঙ্গিটা ধরছে রে, কি ভঙ্গিটা ধরছে।
এই যে ফুটেজ আছে, এই যে ওই যে ওই যে ওই যে ওই যে মারছে এর প্রমাণটা দেন। এই যে
এই যে এই জায়গায় দেখো, এই জায়গায় দেখো,
এই যে ফুটেজ আছে, এই যে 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 দেখছেন?
এই এই যে বান্দির পোলা, এই যে মান্দার পোলা।
এই যে দেখছেন, দেখছেন?
সবাই একটু চুপ থাকো, সবাই একটু চুপ থাকো, সিঙ্গেল থাকো।
কি কারণে গায়ে তুলা?
ভাই ছাত্রলীগ হয়ে গেছে।
হ্যাঁ, ওনারা কি কারণে গায়ে তুলা?
এই কেউ সামনে আইবেন না, কেউ আইবেন না।
এই সবাই যাও, সবাই পাশে।